হ্যালো গাইস, কেলা আজকে আরো একটা চাঁড়া ফাটা ভিডিও ব্লগ ভিডিও নিয়ে চলে আসছে। আজকে যাবো ঝাড়গ্রাম। ওই জন্য সকাল সকাল মুখটা ধুয়ে বেরিয়ে যাবো ঝাড়গ্রাম কেলা যাওয়ার জন্যে। আমি ঝাড়গ্রাম যাবো ডিউটি। তাই খাওয়া দাওয়া করে যেমন নিনজা টু হাতটা ইঞ্জিনের প্রবলেম হয়েছে, এটুকু ইঞ্জিনের প্রবলেম ঠিক করার পর আমি চলে এলি। এই দেখো আমাদের গ্রামের সমুদ্র, সমুদ্র নয়, এটা আমাদের বাঁধ বটে। দেখো অ্যামাজনের জঙ্গল, অ্যামাজনের জঙ্গলের মাঝে আর একটা সমুদ্র। ও বাপ, না বখুড়া, তোমাদেরকে মিথ্যা কথা, সমুদ্র নয়, এগুলো আমাদের সব পুকুর পঠায়। এই দেখো আমাদের জঙ্গল, জঙ্গলটা পার হয়ে যেতে হয় আমাদের কাবাডি। এই সালা সাইকেলটা গাড়ি জোর লাগছে কেলা, সাইকেলটা সারাতে হবে লাউড়া কাঁচা নয় কেলা। তো যাই হোক, এর মাঝখানে একটা ট্রেন আসে যাওয়ার জন্য আমাকে দাঁড়াতে হলো। না মানে কেন লেটে যাচ্ছিলো, আমি জন্য তুলে নিলাম। এই দেখো আমাদের কাপগাড়ি স্কুল কেলা, এই কাপগাড়ি স্কুলে কেলা আমি ছোটো থেকে বড় হয়েছি ক্লাব করে। তো যাই হোক, স্ট্যান্ডে চলে এলে। দেখো আমার মতো আরো কোনো নিনজা টু থার দাঁড়াইছে। দেখো আমি বহুত কেলা থেকে গেছি কেলা, সাইকেল পেডেল করে করে কেলা, বাবার পয়সা নেই কেলা গাড়ি কেনা। এই দেখো বাসে উঠেছি কেলা, বাসে এত ভিড় কেলা লবড়া, আমি সিটও পাই না দাঁড়াতে। তারপরে কেলা ওরকমই গাড়ি পাঠাই তো আমার বাসটা। তো এই মুহূর্তে আমাদের ব্লগটা শেষ হল করছি। এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু প্লিজ জানাও। ধন্যবাদ।